গাইস, আজ ভিডিওতে হচ্ছে আমি ভয়েস বসাতে গিয়ে কতবার যে ভয়েসটা ডিলিট করলাম, এটাই হয়তো আমার লাস্ট ভয়েস হবে, কারণ ঠান্ডা লাগছে, গলাটা বসে আছে, বুঝতেই পারছো। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back to my another video guys. তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অনেক ধন্যবাদ এবং অনেক ভালোবাসা। তো গাইস, কেমন আছো সবাই? আশা রাখছি ভালো আছো। আসলে ঋতু চেঞ্জ তো, সিজন চেঞ্জ, যার জন্য হচ্ছে একটু জ্বর ঠান্ডা মানে ম্যাক্সিমাম মানুষের লেগে আছে। তো অনেক দিনই হলো আমারও জ্বর ঠান্ডা, যাই হোক তারপরও তোমাদের সাথে শর্ট শর্ট ভিডিও শেয়ার করি। লং ভিডিওগুলো আসলে ওভাবে করে রেডি করতেও পারি না, তোমাদের সাথে শেয়ার করাও হয় না। তো যাই হোক, ভাবলাম যে এটা দুদিন আগের ভিডিও ছিল, তো দুদিন না বেশ কয়েকদিন আগের। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো আজ ভাবলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করি। ভিডিওটা ভয়েস দিব বিদায় তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কিন্তু আজ ভয়েস দিতে এসেও মানে গলাটা খুসখুস করছে, বুঝতেই পারছো তোমরা যে ভাঙা ভাঙা কণ্ঠে আজ কথা বলছি। তো যাই হোক, আমি হচ্ছে আজ মাংস রান্না করব। শুরুতে হচ্ছে হলো আমি যে পেঁয়াজ ব্রেস্তা করে আজ আমি হচ্ছে সব মশলা একসঙ্গে মিক্সড করে নিছি, আলাদা আলাদা করে দিইনি, কারণ শরীরটা আসলে অতটা ভালো লাগতেছিল না, যার জন্য। তো মশলাটা কষানো হয়ে গেছে আমার, এখন হচ্ছে মাংসটা এটার মধ্যে দিয়ে দিব। তো মাংসটা দিয়ে তা ভালো মতো কষে তারপরে হচ্ছে হলো আমি ঝোলের পানিটা দিয়ে দিব। তো তোমরা ফার্স্ট টাইম যারা আমার চ্যানেলে ভিডিও দেখছো গাইস, প্লিজ প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা সাবস্ক্রাইব করছো তোমরা সবাই হচ্ছে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, সুন্দর একটা কমেন্ট করবে, তোমাদেরকেও আমি সাপোর্ট করে দিব। কারণ তোমরা যেহেতু আমার চ্যানেলের সাথে যুক্ত আছো, আমার পরিবারের সদস্য তোমরা, তোমরা যদি আমার ভিডিও না দেখো তাহলে কে দেখবে বলো? তো গাইস, এটাই হচ্ছে তোমাদের কাছে চাওয়া আমার, যে সবাই আমার ভিডিওটা দেখবে, আমাকে সাপোর্ট করবে। এই যে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাংসটা কষানো হয়ে যাচ্ছে। জানি না কত সময় তোমাদের সাথে আমি এখন কথা বলতে পারবো, কারণ আমার গলাটা মনে হচ্ছে আরও বেশি বসে আসছে। কারণ এর আগে তো বললাম যে আসলে অনেকবার ভয়েস দিতে গিয়ে মানে আমি ডিলিট করে দিছি। তো ভাবলাম যে আজ ভয়েস দিয়েই ছাড়বো, যেমনই হোক না কেন। তো আসলে কাশি আসলে তো কথা বলা যায় না। তো সবাই বেশি বেশি দোয়া করো আমার জন্য, যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো এই তো গাইস, আর আজকে লাস্ট পর্যন্ত গিয়ে কি করছি তোমরা দেখলে হয়তো হাসবে ভিডিওটা, যে লাস্টে গিয়ে আপু এটা কি করলো, ফুল ভিডিওটা শেয়ার করতে পারলো না। আসলে শরীরটা যদি ভালো না লাগে কোনো কাজে মন বসে না, কিন্তু এই যে তোমাদের সাথে যে আমার কাজটা শেয়ার করতে হবে, আর ভালোবাসার মানুষরা হয়তো অপেক্ষা করে আমার জন্য যে আপু ভিডিও পোস্ট করলো কিনা, সো সেই জন্য। তো আবারও বলছি, ভিডিওটা কেমন হলো আমার শুভাকাঙ্ক্ষীরা তোমরা সবাই কমেন্ট করে জানিও।
আমি মনে হয় আর কথা বলতে পারছি না। যাই হোক, শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখে যেও যে আপু লাস্টে গিয়ে কী কাজটা করলাম আমি। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমি চলে যাচ্ছি, বাট আমার ভিডিওটা কিন্তু থাকছে, শেষ পর্যন্ত তোমরা দেখে যেও। কিন্তু কয়েক সেকেন্ড হয়তো আমি ভয়েসটা দিতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আমার কথা বলাটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।